দর্শক, মে মাস, সিলেট শহরে প্রচন্ড গরম। আমি এসেছি শহরের মেজর টিলা। এখানে রাস্তার ওই পাশে একটা বাজার আছে, মেজর টিলা বাজার। হাওরের মাছ এবং নদীর মাছ পাওয়া যায়, লোকাল মাছও আছে। একটু দেখবো কি অবস্থা, একটু সবজি দেখাই যায়। ডাটা কত করে ভাই? বিশ টাকা আটি। বিশ টাকা আটি। এই যে দেখেন অনেকগুলো ডাটা আছে, বিশ টাকা আটি। লাল শাক কত? দশ টাকা আটি। আর ওই লেবু কত করিয়া? আলি বিশ টাকা হালি। আর এগুলো পিস কত? মিষ্টি কুমড়া বিশ টাকা পিস। এই সুন্দর। লতি কত করিয়া? লতি পঞ্চাশ টাকা বা আটি, এক আটি লতি পঞ্চাশ টাকা। ঢাকায় অনেক দাম, একশো টাকা, পঞ্চাশ টাকা। এটা পাট শাক নি? পাট শাক কত করি? দশ টাকা আটি। এটা কোনটা, তিতাটা না মিঠাটা? মিঠাটা দশ টাকা আটি। এই যে ভাই, thank you. একটু যাই ভিতরে যাই, ভিতরে কলা আছে। আমরা একটু বাজারটা দেখবো, মাছ বাজার। এইদিকে ঢুকতে হবে। পুরুষ মহিলা সবাই বাজার করে।
ও স্যার, পাতলাইতাম নি? ও স্যার, ভালো আছেন?
হ্যাঁ ভালো, কি অবস্থা, কেমন আছেন? এই যে ভাই, এই যে আরেক ভাই বিক্রেতা। এটা বড় বড় কাতল কত করিয়া?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
কেজি একটা সাড়ে তিন চার কেজি,
সাড়ে তিন চার কেজি। এইটা কত করিয়া?
ছয়শো কেজি।
ছয়শো টাকা। গুলছা ট্যাংরা
ও কালা মাল লাগবে কিতা?
ছয়শো টাকা গুলছা ট্যাংরার কেজি। রুই কত করিয়া?
তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো পঞ্চাশ। লোকাল নি?
তিনশো পঞ্চাশ। সুন্দর মাছ।
এই ধর ধর।
এই পাশে দেখেন। ভালো ভাই?
কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
হাওরের মাছ, হাওরের মাছ,
আরে আরে কি ফিশার
হাওরের মাছ মাত্র পাঁচশো টাকা কেজি লাগছে স্যার।
এখন কত করিয়া? পাঁচশো টাকা।
এটা পাইকারি, পাইকারি কেজি মাত্র বিশ টাকা লাভ। একশো কেজি মাল বিকলে কত টাকা ইনকাম করছে চিন্তা করেন।
মলা কত করি?
মগা পাঁচশো।
মলা পাঁচশো। আর এগুলো পাঁচশো।
ওইটা পাইকারি রেট বুঝে নেন। চারশো পঞ্চাশ।
রুই চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
ভাই আউটটা আউটটা নো ভাই, এটা পাইকারি মাছ আছে।
আর কি আর মাছ নাই? আর মাছ নাই কিছু
না মাছ শেষ হয়েছে স্যার।
মোকা কত করে?
বেঁচে গেছে।
পাঁচশো পাঁচশো ভাই, পাঁচশো।
মলা পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা।
কম কত?
আমরা আরেকটু যাই, এ পাশে গিয়ে দেখি কি অবস্থা।
না মগাও না ভাই, পাঁচশো ভাই, এটা পাইকারি রেট।
ভাই ভালো নি?
জি জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভালো আছেন? এই কালিয়ারা কত করিয়া?
রেট কমছে স্যার মাছের এখন দুইশো আশি টাকা।
কত কালিয়ারা?
জি ইনশাআল্লাহ।
আসলে উনি দুইশো আশি টাকা কালিয়ারা কেজি।
জি জি।
কোন জায়গার এটা?
গোয়াইনঘাট বললালুর মাছ।
গোয়াইনঘাট।
জি জি।
পাবদা কত করিয়া?
পাবদা বেশি সাড়ে তিনশো।
পাবদা সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা বড় পাবদা।
জি বলো পাবদা।
এটা কত করিয়া?
এটা বেচলাম দুইশো বিশ, দুইশো টাকা কেজি, দুইশো টাকা।
গনিয়ার বাচ্চা দুইশো টাকা কেজি।
জি দুনিয়া রো ফুটা দুইশো টাকা।
গনিয়া রুই আর চুটপুটি দুইশো টাকা। আর এই ইয়ে কত করে রুই মাছ?
রো সাড়ে তিনশো স্যার, বড় রো আড়াই আড়াই কেজি রো সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। লোকাল নি?
জি লোক তো লড়িরা।
লোকাল নি নাকি বাইরের?
জি না জি না, দেশি মাছ
বেশি। সাড়ে তিনশো টাকা করে রুই। আরে কাতল গুলা কত? কাতল তিনশো আশি।
তিনশো আশি।
বেচার দাম করে নাকি তা?
জি ইনশাল্লাহ বেশি আর বেশি।
আচ্ছা, সুন্দর মাছ দর্শক।
মির্কা বেচলাম তিনশো।
মৃগেল তিনশো টাকা।
জি বড় মির্কা।
আর এই শিং কত করিয়া?
শিং বেচলাম তিনশো টাকা, বড় শিং।
শিং তিনশো টাকা করি, বড় শিং।
জি বড় শিং।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you, thank you.
ইনশাল্লাহ।
এই পাশে দেখি কত করিয়া ভাই?
পাঁচশো দিবেন।
পাঁচশো, পাঁচশো টাকা টেংরা। লোকাল নেই তা?
হ্যাঁ, দিয়ে এটা আপনার ফিশারি মাছ,
ফিশারি সিলেটেরও।
সিলেট।
আচ্ছা, এগুনটা কত করিয়া?
তাহলে ওই আপনার দেড়শো টাকা কেজি,
দেড়শো টাকা। কম তো আছে। পাবদা কত?
পাবদা চারশো টাকা কেজি, বড় সাইজ তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা কেজি,
পাবদা
বড় সাইজ।
বড় বড় পাবদা তিনশো সাড়ে তিনশো টাকা। রুই মাছ কত করে বেচলাম?
রুই আপনার তিনশো ত্রিশ টাকা কেজি,
তিনশো ত্রিশ টাকা। এটা এক কেজি হবো নি?
তিন এটা ওটা দুই কেজি।
দুই কেজি? দুই কেজি। ঠিক আছে ভাই, thank you. আমরা একটু সামনে যাই, ওই পাশে দেখাই আর একটু। ও ভাই, বোয়ালটা কত?
তো আগর লাগান আগর রেটে।
কত কেজি আগর রেট?
তো এক হাজার করে দিলেই ভাই।
এক হাজার করি। আমরা সিলেটই নি না বাইরের?
কিতা কইবা, আমরা আনলাম নি, তা তো মাছ কিনে আমরা তো আনছি কাজী হয়ে যাচ্ছে।
আপনি আনলাম হই থাকি হাজির বাজার থেকে আনছেন? ও আচ্ছা, এক হাজার টাকা বোয়ালের কেজি, বড় বোয়াল।
ও শাকির
আর এবারে দেখলে এইদিকে দেখেন কার্ফু, জেতা কার্ফু, অনেক জেতা কার্ফু। কার্ফু কত করে ভাই? কত করে দাম কইল গা? কেজি কত নিলে? সাড়ে তিনশো টাকা কার্ফু, সাড়ে তিনশো টাকা। এই পাশে মাছ আছে, একটা বড় ব্লাড কাপ দেখাই ভাই। এটা কিন্তু ব্লাড কাপ নি? কত করে এটা? সাড়ে চারশো টাকা কেজি, বড় বড় ব্লাড কাপ। এটা কই থেকে? সিলেট থেকে আইনি? হরিপুর থেকে? হরিপুর থেকে। এটা জেতা কাতল, জেতা কাতল, বাহ, বড় বড় কাতল। এদিকে মাছ কেটে নেওয়ার ব্যবস্থা আছে, এই পাশেও মাছ কেটে নেওয়ার ব্যবস্থা, সব দিকেই আছে মাছ কেটে নেওয়ার। এই কাতলটা কত? সাড়ে চারশো টাকা কাতলের কেজি। দর্শক, এটা হচ্ছে মেজর টিলা মাছ বাজার। আমরা একটু আপনাদেরকে দেখাই, আরো কিছু মাছ আছে এই পাশে। দেখুন, আজকে হাওরের মাছ একেবারেই কম। এটা কয় গুণ দেশি নিব ভাই? ফিশারি কত করিয়া? তিনশো টাকা কেজি। ওই হ্যাঁ, পাশে দেখুন পাঙ্গাস। ওই পাশে কি আছে একটু দেখে আসি।
এই পাশে কি আছে একটু দেখি। শিং কত করিয়া ভাই? চারশো করে শিং। দেশ দেশি নি? চারশো চারশো করিয়া। আর এগুনটা কত করিয়া ভাই?
না, দুশো বিশ টাকা বিক্রি অবস্থা করে ভাই, ছয়শো টাকা বিক্রি।
এগুন কত করিয়া? ছয়শো টাকা।
ওই যাও ভাই, আগে আবার ওই যাও ভাই, আগে আবার বড় সিং আছে
মাগুরও আছে বড় বড়। মাগুর কত করিয়া?
না গো, ছয়শো
ছয়শো টাকা।
এগিয়ে গা কথা বলা মাগো সিং বাকি আছে
মাছগুলো তাজা,
মাছের টাকা ছোটা লোকেল
চাষের মাছ, কিন্তু মাছগুলো সব জেতা মাছ,
এই দুটা লোকেল ভালো এক কেজি দিন কি আর এক কেজি মাছ ভাই না এক কেজি দিন।
বড় বড় মাছ, চারশো টাকা। সুন্দর মাছ। এই পাশে কথা বলা নি? ভালো। রুই কত করিয়া? বোয়াল কত?
এক হাজার কই বেচা আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা আজকে বেশিরভাগ মাছই হচ্ছে চাষের মাছ, ফিশারি মাছ। হাওরে মনে হয় মাছ ধরা পড়ছে না, সব মাছই। গরুর মাংস কত করিয়া ভাই? সাতশো পঞ্চাশ। গরুর মাংস সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ গরুর মাংস। দেখি একটু সামনে যাই, এই পাশে মাছ বিক্রি হচ্ছে। আজকে মাছ কম, চাষের মাছই বেশি। দর্শক, এই হচ্ছে আজকে মেজর টিলা মাছ বাজার। পাঙ্গাস কত করে ভাই? একশো সত্তর। আর এটা কত করিয়া? দুইশো। আচ্ছা ঠিক আছে। শুটকিও আছে।